All students, welcome to my channel. আমার চ্যানেলটা দেখার আগে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, পারলে কমেন্ট বক্সে কমেন্ট জানাও ভিডিওটি আমার কেমন লাগছে বা পরবর্তী ভিডিওতে তোমাদের আমি কিভাবে বোঝাতে পারবো সেই কমেন্ট জানালে আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো দিতে পারি। আজকে আগের ক্লাসে আমি পার্সন সম্বন্ধে বলেছিলাম। পার্সনকে আমরা তিনটে ভাগে ভাগ করেছিলাম, first person, second person, third person. আজকে আমি কিন্তু আলোচনা করব first person বা উত্তম পুরুষ। এবারে আমি first person বা উত্তম পুরুষ সম্বন্ধে আমি আলোচনা করছি। first person বা উত্তম পুরুষ মানে কি না, first person বা উত্তম পুরুষ মানে হলো যে যে বক্তা যখন নিজের সম্বন্ধে আমি কি বলছে তখন সেটাকে আমরা বলছি first person. মানে বক্তা মানে নিজের সম্বন্ধে বলছে। ধরো আমি বলছি আই মানে আমি, মি মানে আমাকে, উই মানে আমরা, আস মানে আমাদের, আওয়ার মানে আমাদের, হ্যাঁ আওয়ার্স, মাই মানে আমার, মাইন মানে আমার। এই যে জিনিসগুলো যখন বক্তা নিজের সম্বন্ধে কিছু বলছে, ক্লিয়ার? বক্তা যখন নিজের সম্বন্ধে কিছু বলছে তখন কিন্তু আমরা একে কী বলবো? First person. তাহলে first person বাংলাতে আমরা কি বলবো? উত্তম পুরুষ। না, বক্তা যখন নিজের সম্বন্ধে বলছে বা নিজের সত্তাটাকে এখানে নিজের কথাটাই বলছে, নিজের সম্বন্ধে কিছু বলতে চাইছে, তখন কিন্তু সেটাকে আমরা first person বা উত্তম পুরুষ বলবো। দেখো এইখানে আমি দাগটা মেরে দিচ্ছি, একটা এক্সাম্পল লিখছি। দেখো, I play football, আমি ফুটবল খেলা করি। দেখো এখানে কিন্তু বলেছে কি জানো তো, I play football মানে আমি ফুটবল খেলা করি। দেখো আমার কথাটাই বলেছে, এখানে কিন্তু অন্য কিছু কথা বলছে না। তাহলে এখানে কি বলছে? আমার কথাটা বলছে যে I play football, আমি ফুটবল খেলা করি। আরও উদাহরণগুলো দিতে পারি। ধরো আমি বললাম যে হি হি বলছি sorry, I saw a cat, আমি একটি বিড়াল দেখেছি। I saw a cat, তাহলে আমি একটি বিড়াল দেখেছি। আমি একটু মুছে একটা লিখে দিতে পারি আর একটা উদাহরণ। হ্যাঁ দেখো, I saw a cat, clear? তাহলে I saw a cat, আমি একটি বিড়াল দেখেছিলাম। একটা পাস্ট টেন্সে যেহেতু দিয়েছি, এখানে পাস্ট টেন্সের বড় কথা নয়, এখানে হচ্ছে কোন পার্সনটা বোঝাবো। দেখো এই যে আইটা আছে তাই না, ওই আইটা হচ্ছে, আই মানে কি আমি, এই আমিটা হচ্ছে কি দেখুন একটা আমি দেখো নিজের সম্বন্ধে বলছে, আমার কথাটাই বলছে, কিন্তু ওই আমার কথাটা যে বলছে এটাই হচ্ছে first person. তাহলে এখানে যদি আমি তোমাদের আইডেন্টিফাই করতে বলি যে এর মধ্যে কোনটা পার্সন, তাহলে তোমাদের এটা বলতে হবে আই। এটা কোন পার্সন না, এটা হচ্ছে first person. ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে কি first person. আচ্ছা তাহলে আরেকটা উদাহরণ দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে।
I go to school. I go to school মানে আমি বিদ্যালয়েতে যাই। দেখো, এখানেও দেখো সে আমার কথাটা বলছে, তাই না? তাহলে I go to school মানে আমার, আমি বিদ্যালয়েতে যাচ্ছি, যাই। তাহলে এটাও দেখো আমার নিজের কথাটা বলছে, বুঝতে পারছ? তাহলে first person বা উত্তম পুরুষ মানে হলো কি, বক্তা যখন নিজের সম্বন্ধে কিছু বলছে সেটাকে আমরা first person বা উত্তম পুরুষ বলবো। এক্সাম্পলও দিয়ে দিয়েছি, I, me, we, us, our, ours, my, mine. তাহলে এগুলো সব এক্সাম্পল দিয়ে দিয়েছি। এবারে এগুলো দিয়ে, এই আই দিয়ে আজকে আমি এই বাক্যগুলো গঠন করলাম যে I go to school, I play football, I show a cat, I eat rice. অনেকগুলো এক্সাম্পল আমি দিলাম। তাহলে বুঝতে পারলে কোনটা এর মধ্যে, এই টপিকগুলোর মধ্যে, এগুলো কোনগুলোর মধ্যে কোনটা পার্সন তোমরা আইডেন্টিফাই করতে পারলে। আজকের ক্লাসটা শেষ করলাম। পরের ক্লাসে এইসব প্রোনাউনগুলো দিয়ে আমি সেন্টেন্স তৈরি করে দিব। আজকের মতন ক্লাস শেষ করলাম।